প্রধান উপদেষ্টার এই সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা সম্পর্ক উন্নয়নে এবং সম্পর্কের ক্ষেত্রে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যুক্তরাজ্য সফর আছে, সেই সফরকে ঘিরে নতুন এক গুঞ্জন সামনে এসেছে। আপনারা জানেন যে তিনি কোথায় যাচ্ছেন? যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে কে আছেন? দীর্ঘ সময় যাবৎ প্রবাসে বসবাস করছেন জনাব তারেক রহমান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 3 দিনের সফরে লন্ডন পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad yunus. সেখানে তিনি অ্যাওয়ার্ড গ্রহণ থেকে শুরু করে বাংলাদেশের অর্থনৈতিক ডেভেলপমেন্ট বিষয়ে লন্ডনের রাজার সাথে সরাসরি তিনি বৈঠক করবেন। সেই বৈঠকের সঙ্গে সঙ্গে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথে তার সরাসরি সাক্ষাৎ ও নির্বাচনী বৈঠক হওয়ারও সম্ভাবনা রয়েছে। সর্বশেষ শুধু তাই নয়, সেখানে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ও ল্যান্ড করেছেন একটা বিভীষিকা পরিস্থিতি তৈরি করার জন্য এবং ডক্টর ইউনুসকে হেনস্থা করার জন্য। আসুন সর্বশেষ ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক নিয়ে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
রাজনীতি মানে হচ্ছে প্রকাশ্য এবং গোপন খেলা। প্রকাশ্যে আমরা একটা দেখি, আবার পেছনে অনেক কিছুই ঘটে, পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আবার মিত্র বলে কোনো শব্দ নেই। আজকের মিত্র আগামীর শত্রু, আবার আগামীর অতীতের শত্রু আজকের মিত্র। যে জামাত ইসলামকে নিয়ে এত কাহিনী আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের সেই জামাতের সহযোগী ছিল এক সময়। আবার যেই জামাত বিএনপি একটা ভাই ভাই হইয়া দীর্ঘদিন চলছে, কর্মীরা আজকে একজন আরেক দলরে গাইলে 14 গোষ্ঠী উদ্ধার করে, because of power. ক্ষমতার দিকে যখন ভাগিদার হয়ে যায় তখন এই দৃশ্য আসে। বর্তমানে বিএনপি এবং ডক্টর ইউনূসের সরকারের মধ্যে একটা বিশাল আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে। নেতাদের কথাবার্তায় আমরা বুঝছি ডক্টর ইউনূস যদি আজকে পদত্যাগ করেন, কালকে বিএনপির চেয়ে বেশি খুশি আর কেউ হবে না, কারণ ক্ষমতার দিকে তারা আরো দুই ধাপ আগায় যাবেন। এ যখন অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যুক্তরাজ্য সফর আছে, সেই সফরকে ঘিরে নতুন এক গুঞ্জন সামনে এসেছে। আপনারা জানেন যে তিনি কোথায় যাচ্ছেন? যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে কে আছেন? দীর্ঘ সময় যাবৎ প্রবাসে বসবাস করছেন জনাব তারেক রহমান। আর মার্কেটে গুঞ্জন আছে, 4 দিনের এই সফরের ঠিক মাঝখানেই যে কোনো একটা সময় বের করে ডক্টর Muhammad yunus এবং জনাব তারেক রহমানের মধ্যে একটা বৈঠক হবে। তবে এ বিষয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বিষয়টি এখনো প্রধান উপদেষ্টার সফর সূচিতে অন্তর্ভুক্ত হয়নি।
যে কোনো সময় অন্তর্ভুক্ত হইতে পারে, এটি পূর্ব নির্ধারিত মিটিং থাকে না। যেমন ধরেন জামাতের আমির তিনি যুক্তরাজ্যে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি কিন্তু জনাব তারেক রহমানের সাথে দেখা করছেন, এটা সৌজন্যমূলক দেখা। আবার ডক্টর ইউনূস তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন, জনাব তারেক রহমান দেখা করতে চাইবেন, এইটাই খুবই স্বাভাবিক, অথবা একটা বৈঠক হবে এটাই স্বাভাবিক। যদিও এ নিয়ে আপনার সরকারের পক্ষ থেকে অথবা বিএনপির পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য না আসলেও গণমাধ্যমে চাউর হয়েছে যে একটা বৈঠক বসতে পারে, যে কিভাবে এই চলমান ইস্যুতে শান্তিপূর্ণ সমাধান খোঁজা যায়। জনাব ডক্টর ইউনূস যখন বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানদের সাথে বসছেন বা বিএনপির যারা নেতৃত্বে আছেন তাদের সাথে বসছেন, কিন্তু সরাসরি একদম টপ যারা বস লেভেলে আছেন জনাব তারেক রহমান বা বেগম খালেদা জিয়া, এই দুইজনের কথাই কিন্তু দলটা চলে। কমিটি আছে সেটা আলাদা, তাদের কারোর সাথে এক টেবিলে বসে এক কাপ চা কিন্তু এখনো খাওয়া হয় নাই। তো যদি দুই দলের মধ্যে একটা বৈঠক হয়, সরকার এবং বিএনপির মধ্যে, তো এখান থেকে পজিটিভ অনেক কিছু ভাইব হইয়া সামনে আসতে পারে। আবার বৈঠক নাও হইতে পারে, তবে হওয়াটাই বেশিরভাগ আলোচনায় আছে। আর এই প্রথমবারের মতন যেহেতু তিনি ইউরোপ সফরে যাচ্ছেন, আর ইতিমধ্যে রাজনীতিবিদ সহ নানা অঙ্গনে আলোচনা যে লন্ডনের প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠক হবে। আর ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব তিনি বলছেন, বিএনপি সরি, আমি কোনো রাজনৈতিক দলের নাম করতে চাই না, তিনি নাম বলতে চান না, কিন্তু যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিবর্গ বলতে ওখানে যারা রাজনীতির সাথে আছেন, সেটা কনজারভেটিভ হোক বা লেবারের হোক অথবা অন্য কোনো দলের হোক, মানে প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তি যারা আছেন তাদের সাথে মিটিংয়ের কথা বলছি। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মিটিংয়ের বিষয়টা আমার জানা নেই, পরবর্তী সময় হয়তো আমরা জানতে পারবো। মানে আমরা এখনো এটাকে প্রকাশ্যে দেখছি না, এটার আবার মান অভিমানের বিষয় হইতে পারে যে জনাব আমাদের প্রধান উপদেষ্টা তিনি লন্ডন যাবেন, তারেক রহমানের সাথে বৈঠক করবেন। এই বৈঠকটা বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে অনেকের কাছে এটা পছন্দ নাও হইতে পারে, কারণ Tarique Rahman as a character, doctor Yunus as a character, দুইজন একসাথে বসলে অনেক আলোচনা এখানে সিদ্ধান্ত হয়ে যেতে পারে। এটা হয়তো অনেকে ভয় পাবেন বা চিন্তা ভাবনা করতেছেন। সো অনেকে চাইবে এই বৈঠকটা যেন না হয়, আবার হতেও পারে। এখন এটা মেক শিওর না, বাট যেহেতু নাম প্রকাশ না করার শর্তে বিভিন্ন জায়গায় নিউজগুলো আসছে, সামহাও হইতে পারে, আমিও পসিবিলিটি দেখছি। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকের মূল উদ্দেশ্য বা ইস্যু কি আগামী নির্বাচন, নাকি তাকে দেশে প্রত্যাবর্তন করানোর জন্য ডক্টর ইউনূসের এই বৈঠক? বিস্তারিত আরও আপডেট রিপোর্টে।
আসসালামু আলাইকুম। লন্ডনকে ঘিরে এখন নানান ধরনের গুঞ্জন। দেশের মধ্যে যে নির্বাচনকে ঘিরে সংকট ঘনীভূত হচ্ছে, তার সমাধান যুক্তরাজ্য থেকে আসতে যাচ্ছে কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিভিন্ন মহল। কারণ হচ্ছে অধ্যাপক ইউনূস 9 জুন লন্ডন সফরে যাবেন, তিনি একটি আন্তর্জাতিক পুরস্কার গ্রহণ করবেন সেখানে গিয়ে। এই যে 4 দিন সেখানে তিনি অবস্থান করবেন, তার মধ্যে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠকের সুযোগ তৈরি করে দেওয়া যায় কিনা সেই তৎপরতায় রয়েছে সরকারি মহলই বেশি তৎপর রয়েছে। কিন্তু এটিকে আবার অনেকে না হওয়ার সম্ভাবনা হিসেবেই দেখছেন। তার কারণ বিএনপির পক্ষ থেকে শর্ত হিসেবে জড়িয়ে দেওয়া হয়েছে যে বৈঠকের আগে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্তের কথা সরকারকে জানাতে হবে, কিন্তু সরকার তো জানাবে না। সেই জায়গা থেকে আসলে বৈঠকটি হতে যাচ্ছে কিনা, হলেও তা ফলপ্রসূ হবে কিনা, তা নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছে। এবং এই বৈঠক অনুষ্ঠানের বিষয়ে যিনি সবচেয়ে বেশি তৎপরতা দেখাচ্ছেন তিনি হচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। ডক্টর খলিলুর রহমান আমরা জানি যে ভারতের সঙ্গে, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা শেষ পর্যায় পর্যন্ত একটা চরম অনিশ্চয়তা কাজ করছিল। বিমস্টেক সম্মেলনে যাওয়ার পরে ডক্টর খলিলুর রহমানও সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি উদ্যোগী ভূমিকা পালন করেছিলেন এবং সেটি সফল করেছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দফায় দফায় কথা বলেছেন এবং অনেক ধরনের চেষ্টার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। যদিও সেই বৈঠক তো আর ফলপ্রসূ হয়নি, বরং সেই বৈঠককে কেন্দ্র করে সরকারের মধ্যে দায়িত্বশীল পদে যারা রয়েছেন তারা যে অতি কথন গুলো ছাড়লেন বাজারে, তাতে করে বরঞ্চ সরকারকে বিড়ম্বনাতেই পড়তে হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক ধরনের বিতর্কের মধ্যে পড়তে হয়েছে। যাই হোক, সেই বৈঠকের পরে ডক্টর খলিলুর রহমান কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটি বাগিয়ে নিয়েছিলেন, তিনি পুরস্কৃত হয়েছিলেন। এখন সেই ডক্টর খলিলুর রহমানই তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করিয়ে দেওয়ার বিষয়ে বেশ তৎপরতা দেখাচ্ছেন এবং তিনি সম্ভবত এর মধ্যে গেছেন অথবা যাবেন, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে তিনি আগে ভাগে গিয়ে তারেক রহমানকে রাজি করার চেষ্টা করবেন। এই যে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক হওয়ার সম্ভাবনা বিষয়টি দেখা যাচ্ছে ডক্টর খলিলুর রহমানের উদ্যোগের কারণে, কিন্তু আবার এটাও ঠিক যদি বৈঠক না হয় তার অন্যতম প্রধান কারণ ডক্টর খলিলুর রহমানই। তার কারণ তার যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে দেশের মধ্যে নানান ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছিল, বিএনপিও ডক্টর খলিলুর রহমানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল এবং তার পদত্যাগ দাবি করেছিল। এই সব মুহূর্তে এসে পাল্টা জবাব দিলেন খলিলুর রহমান। আপনার নিশ্চয় মনে আছে তিনি 1/11-এর পর থেকে কেন তারেক রহমান বিদেশে অবস্থান করছেন, কেন দেশে আসেন না, এ ধরনের নানান ধরনের ইঙ্গিত দিয়েছিলেন। এবং একটা পর্যায়ে তিনি বললেন যে যুক্তরাষ্ট্রে থাকার কারণে যদি আমাকে বিদেশি নাগরিক বলা হয় তাহলে তো তারেক রহমানকেও বলতে হবে বিদেশি নাগরিক। তিনি এই মন্তব্য করেছিলেন যে যুক্তরাষ্ট্রে থাকার কারণে আমাকে নিয়ে, মানে তাকে নিয়ে যে ধরনের মন্তব্য করা হচ্ছিল, সেই মন্তব্য করার আগে বিএনপিকে একটু বুঝে শুনে কথা বলা উচিত। এবং যদি ঢিল তার উপরে নিক্ষেপ করা হয়, সেই ঢিল কিন্তু অন্যের উপর গিয়েও পড়তে পারে। বিএনপি নিশ্চয়ই তার এই বক্তব্য খুব ভালোভাবে নেয়নি এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইস্যুতে নানান মহল থেকে যেই চরম আপত্তি উঠেছে, তার পদত্যাগের দাবি উঠেছে। বিএনপি যে তিনজন উপদেষ্টা পদত্যাগের দাবি তুলেছিল, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল ডক্টর খলিলুর রহমান। যাই হোক, সেই জায়গা থেকে ডক্টর খলিলুর রহমান কতটুকু কার্যকর ভূমিকা পালন করতে পারবেন এই বৈঠক অনুষ্ঠানের বিষয়, সেটি একটি বড় প্রশ্ন। এখন এটি যেমন বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে, আরো কিছু বিষয় বৈঠক না হওয়ার পিছনে কারণ হিসেবে কাজ করতে পারে। তার একটি হচ্ছে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ অন্যান্য সব আসামি খালাস হয়েছেন। এই খালাস হওয়ার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করতে চায়, সেই আপিলে অনুমতি দিয়েছে উচ্চ আদালত। এবং এটিকে আমি প্রথমেই বলেছি, তারেক রহমানের উপরে একটি চাপ সৃষ্টি করার খড়গ হিসেবে ব্যবহার করা হতে পারে সরকারের পক্ষ থেকে। যেহেতু তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের টাইম লাইন বেঁধে দেওয়ার চেষ্টা করছেন, এর মধ্যে নির্বাচন করতে হবে, এর বাইরে নয়, সেই জায়গা থেকে তারেক রহমানকে নমনীয় হতে এরকম একটি খড়গ সরকার ঝুলিয়ে রেখেছে, এমন গুঞ্জন অনেকের মুখে। এবং আরো যে বিষয়ের কারণে বৈঠকটি না হতে পারে তা হচ্ছে, অধ্যাপক ইউনূস গত কয়েকদিন আগে জাপান সফরের সময় নিক্কেই ফোরামের সম্মেলনের অধিবেশনে যোগ দিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন, তার মধ্যে তিনি বলেছেন যে একটি মাত্র দল ছাড়া আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। তার এই বক্তব্য দেশের বিভিন্ন পর্যায়ে তুমুল বিতর্কের সৃষ্টি করেছিল এবং বিএনপি তো রীতিমতো হুঙ্কার ছেড়েছে। সেই জায়গা থেকে এই বৈঠক অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয়ের কারণ রয়েছে। ধরে নিলাম যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, তাতে কি হবে? বৈঠক ফলপ্রসূ হবে? এবং বিএনপি যে এখনো পর্যন্ত যথেষ্ট নমনীয় ভূমিকা পালন করছে, সেটি মানুষের মধ্যে অনেকটা হতাশারও সৃষ্টি করেছে, এ কথাও তো সত্য। আবারও সেই পুরনো স্টাইলে এক মাস সময় দিলাম, বা ঈদের পরে আন্দোলন, বা এটা মানতে হবে, বা এটা করতে হবে, সেই পুরনো স্টাইলে বিএনপি যে কথাবার্তা বলছে বা যে কৌশল অবলম্বন করছে, তাতে সরকার আসলে নির্বাচন দেবে কিনা তা নিয়েও মানুষ কনফিউজড। সরকার যে নির্বাচন দেবে না, ডক্টর Muhammad yunus যে নির্বাচন দিবেন না, এটি সবার কাছে স্পষ্ট, সবার কাছে। ডিসেম্বর কোনো জুনেও দিবেন না, এটি এখন মানুষের কাছে দিনে দিনে আরো বেশি স্পষ্ট হচ্ছে। সেই জায়গায় বিএনপি কি বুঝতে পারছে না যে ডক্টর Muhammad yunus নির্বাচন দিতে চাইছেন না, নির্বাচন না দিয়েও তিনি মানে না দিয়ে দিনের পর দিন তিনি ক্ষমতা থাকতে চান, এটি তো বিএনপি বোঝার কথা। সেই জায়গাতে যদি বৈঠক অনুষ্ঠিত হয়ও, তারেক রহমান নিশ্চয়ই এমন কোনো ক্যারিশম্যাটিক কোনো কিছু সৃষ্টি করতে পারবেন না ডক্টর ইউনূসের সামনে যে সেখানে কথা দিয়ে আসবে হ্যাঁ ডিসেম্বরের মধ্যে নির্বাচন।
সরকার কেন এত তৎপর তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে? তার কারণ তারা নির্বাচন দিবে না, দিবে না, দিবে না, একটু লিখে রাখা যায়, অন্তত ডিসেম্বরে নির্বাচন দিবে না। এবং আমার ব্যক্তিগত মতামত যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয়, তার পরবর্তীতে গিয়ে অনেক ধরনের খেলা দেখা যাবে। তার কারণ সরকারের ডক্টর Muhammad yunus কিংবা তার অনুগত যে ছাত্ররা বা ছাত্রদের যে দল জাতীয় নাগরিক পার্টি বা জামাতে ইসলামী, এর মধ্যে তাদের নানান ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করবে, যেই পরিকল্পনা অংশ হিসেবে জুনেও তারা নির্বাচন দিতে চাইবে না। জুন কেন, এই নির্বাচন দিতে 26-27 লেগে যায় কিনা সেই প্রশ্ন অনেক রয়েছে। অতএব এই জায়গা থেকে প্রথমত প্রশ্ন উঠেছে যে আসলে লন্ডন বৈঠকটি অনুষ্ঠিত হবে কিনা, আর হলেও তা ফলপ্রসূ হবে কিনা, আর কি হবে না হবে সম্ভাবনার কথা তো আমি বললামই। এখন দেখা যাক কি হতে যাচ্ছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।